Good morning, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে বৃহস্পতিবার আর রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢুকে গেছি। কিসের জন্য? আজকের জলখাবারটা বানাচ্ছি আমি চাউমিন, এগ চাউমিন, একদম ঘরোয়া পদ্ধতিতে। তো তোমাদেরকে তো অনেকবারই এর আগে শেয়ার করেছিলাম, তাই এই জন্য আর দেখাইনি রেসিপিটা। তো চলো এক ঝলক দেখিয়ে। এখন এখানে আলুটা ভাজছে, এই যে। আর এখানে ডিমের ভুজিয়া বানিয়ে রেখে দিয়েছি, আর এইদিকে চাউমিনও সিদ্ধ করে রাখা আছে। তো চলো করি।
এখানে আমার ইয়াম্মি ব্রেকফাস্ট রেডি। কেমন হয়েছে একটু তোমরা বলো। আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছিল। ওপর দিয়ে আমি একটু স্যালাডও নিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ আর শসা। এই যে ফার্স্ট বাইট নিচ্ছি, আমার তো বেশ ভালো লেগেছে। এবার চলো দেখা যাক বাকিদের কেমন লাগলো।
কেমন হয়েছে?
দারুণ।
বাড়িয়ে বলছো?
মা কালী, খুব সুন্দর।
আমি এটাই একমাত্র পারি যে মা, আমি বসেছি, বাপি ওপরে বসেছে, আর দিদি যদি আসে দিদির জন্য একটু তুলে রাখা হয়েছে। ঘড়িতে এখন এগারোটা মতন বাজে, আর এতক্ষণ একটু টিভি দেখছিলাম। কি করবো, বাড়িতে বসে থেকে কিছু তো একটা করতে হবে। ফোন ঘেঁটে ঘেঁটে তারপরে টিভি দেখে দেখে এইভাবেই কেটে যাচ্ছে। আজকে দেখি কোথাও যদি একটু যেতে পারি ভালো লাগবে, কারণ এই চব্বিশ ঘন্টা ঘরে বসে থাকতে একদম ভাল লাগছে না। আর আমার অফিস খুলবে সতেরো তারিখ, মানে নেক্সট ওয়েডনেসডে, তো তার জন্য এখনও অনেকখানি দিন পড়ে রয়েছে। সেই দিনগুলোতে কিছু তো একটা কিছু করতে হবে। এবার মাকেও যে বলবো এদিক ওদিক কোথাও একটা নিয়ে যেতে, এবার কার বাড়ি যাব? মানে আমার না মাসির বাড়ি, মামার বাড়ি সবই ভীষণ কাছাকাছি, তো তার জন্য কারুর বাড়িতে গিয়ে যে একটু দুদিনের জন্য থেকে আসবো তারও উপায় নেই, এতটাই কাছে, মানে সকালে গেলে বিকালের মধ্যে ব্যাক করে যেতে ইচ্ছা করে। তো আর মেজ দিদির বাড়ি যেতে পারলাম না, আর বড় দিদি তো এতটাই কাছে থাকে, এবার ওর মেয়ের আবার এক্সাম চলছে, তাই জন্য ওর মেয়ের বাড়িতেও মানে ওর বাড়িতেও যেতে পারলাম না। ও আসে একটু গল্প গুজব করি এইটুকুই। রবিবারে মনে হয় ওর বাড়িতে যাব। তো হ্যাঁ, সকালবেলা এই হচ্ছে, আর কোনো কাজকর্ম নেই। এবার আমি স্নান করতে যাব একটু পরেই, কারণ স্নানটা করে নিই, করে এসে বসবো। হ্যাঁ, তো চলো দেখতে থাকো আর কি কি করি।
ডিম ভাজা নিয়ে যা, আর একটু পেঁপে তরকারি নিয়ে যা। তুই টিফিনগুলো আনিস না কেন? এতগুলো টিফিন জড়ো হয়ে রয়েছে। ভালো হয়েছে রে।
এই প্রথম ওরাতে চাউমিন খাচ্ছি।
আজকে সেরা হয়েছে।
না, এর আগেও খেয়েছিস।
খেয়েছিলাম।
নুন কম হয়েছিল তো।
ও সেই সেদিন নুন কম হয়েছে।
আবার মা মনে করিয়ে দিল নুন কম হয়েছিল, বললাম না এরা একটা খুঁত ধরবে।
আরে আগের বারে যখন খেয়ে, আজকে তো সব ঠিকঠাক আছে,
কিন্তু আজকেরটা কেমন লাগছে?
হুম।
সেরা হয়েছে। আমার তো খুব
মানে বিয়ের পরে মনে হয় চাউমিনটা বানাতে পারবি, সারাদিন চাউমিন খেয়ে থাকবি।
ওকে অল্পই রেখেছি ওর জন্য, বেশি রাখিনি।
তোর জন্য একটুখানি রাখলাম।
ঘড়িতে এখন দেড়টা বাজে। স্নান করে তো অনেকক্ষণই চলে এসেছিলাম, তারপর দিদি এসেছিলো যেগুলো, দিদির সাথে একটু গল্প গুজব করছিলাম। তো এখন টাইম হয়ে গেছে খাওয়ার। আজকে কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে আছে ভাত, মাছের ঝাল, এটা লাল শাক ভাজা বাদাম দিয়ে, এটা মাছের ডিমের বড়া, আর এটা হচ্ছে পেঁপে আলু দিয়ে তরকারি না তো সেটা, আর এখানে আছে আমের চাটনি কাজু দিয়ে, খুব সুন্দর এটা হয়েছে।
একটুখানি রেস্ট নিয়ে বিকালে উঠে এক কাপ চা খেতে খেতে রেডি হয়ে নিলাম। কোথায় যাচ্ছি তোমরা আর একটু পরেই জানতে পারবে। ঘরে বসে আর একদমই ভালো লাগছিল না।
গুড আফটারনুন, এখন ঘড়িতে বাজে অলমোস্ট ছটা, আর দেখতেই পাচ্ছ একটু রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো। তোমাদেরকে যেরকমটা বললাম সারাটা ছুটিতে বাড়িতেই কেটে গেল, তো আর একদমই ভাল লাগছে না। তো একটা ফ্রেন্ডকে বললাম চল একটু আড্ডা দিই, তো বললো ঠিক আছে তাহলে ছটা নাগাদ রেডি হয়ে থাকিস, একসাথে যাব, গিয়ে একটু ঘুরে আড্ডা দিয়ে চলে আসবো। তো এখনও আসেনি, আমি রেডি হয়ে গেছি। আর চাটা খেয়ে নিলাম তোমাদেরকে যেটা দেখালাম। এদিকে টিভিতে আবার লাইন নেই, দুদিন ছাড়া ছাড়াই প্রবলেমটা হচ্ছে, বাড়িতে থাকলেও সেই চুপ করে ভূতের মতন বসেই থাকতে হতো। তো এক ঘন্টা একটু ঘুরে আসি, মনটাও ভালো লাগবে। তো চলো কোথায় যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
যদিও বা হাতে কিছু কাজ নিয়েই বেরিয়েছিলাম, সেগুলো করতেই বেরিয়েছি, প্লাস একটু ঘোরাও হয়ে যাবে এই সুযোগে। আর এই সন্ধেবেলা এই সময় প্রতিদিনই অফিস থেকে ফিরতাম, তাই এই রাস্তাটা আমার কাছে একদমই নতুন নয়, কিন্তু বেশ ভালো লাগছিলো। ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে যাচ্ছিলাম হাওড়া ব্রিজ দিয়ে। তো কোথায় যাচ্ছি চলো দেখাই।
চলে এসছি, ঘুরতে ঘুরতে চলে এলাম আহিরীটোলা ঘাটে। দেখতেই পাচ্ছ এই যে পেছনে আহিরীটোলা ঘাট, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর অভিজিৎ দাঁড়িয়ে একটু গল্প গুজব করছি, তারপরে আবার চলে যাব। আর ঘরে বসে বসে বললাম না ভালো লাগছে না, তাই জন্য একটু এলাম গঙ্গার হাওয়া খাবো। আর এত দিন পর আবার দেখা হয়েছে, কত গল্প জমে আছে সেগুলো সব করব।
হাওয়া তো দিচ্ছে না, হাওয়া তো দিচ্ছে না, যা বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি।
হ্যাঁ আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
ওই জন্য আমরা এইখানটা দাঁড়িয়েছি। ওপরে গাছপালা রয়েছে আর নিচে বসলেই ওখানে জল পড়ছে। তো চলো একটু আড্ডা দিই, আবার একটু পরেই বাড়ি ফিরে যাব।
সেই কলেজে পড়ার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে, সব বন্ধু বান্ধবরা মিলে কলেজের পর গিয়ে গঙ্গায় বসে আড্ডা দেওয়া আর এরকম সন্ধেবেলায় ঘটি গরম খাওয়া, আহা সেই টেস্টটা আবার যেন সেদিন ফিরে পেলাম। আর তারপরেই নিয়ে নিয়েছিলাম একটুখানি লাল চা, যদিও বা আমারটা ছিল লেবু চা, আমার লাল চার থেকে লেবু চাটা বেশি ভাল লাগে, তো দুটোর কম্বিনেশন খুব ভালো ছিল। জমিয়ে আড্ডা দেওয়ার পর ওখান থেকে আমরা বেরিয়ে পড়ি।
বাইকে করেই এসছিলাম, ঘোরা হয়ে গেল, এবার বাড়ি ফিরছি। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। এই জাস্ট বাড়ি এলাম, সাড়ে আটটা বাজে, এবার একটু ফ্রেশ হব। খাওয়া দাওয়া কমপ্লিট। রাতে একটুখানি জাস্ট ভাত খেলাম, আর সকালে যে পেঁপে আলুর তরকারি হয়েছিল ওটা দিয়ে এক মুঠো খেয়েছি। শুতে চলে এসেছি, স্কিন কেয়ার, লিপ কেয়ার সব কিছু কমপ্লিট। ঘড়িতে বাজে এখন সাড়ে দশটা, শুয়ে পড়বো। আর ছুটির দিন ক্রমশ শেষ হতে চলছে, আর হাতে গোনা আজকে তো বৃহস্পতিবার হয়ে গেল, শুক্র শনি রবি সোম মঙ্গল, আর পাঁচটা দিন ছুটি, তারপর আবার ডেলি রুটিনে অফিস যেতে হবে। এই সময়টা খুব মিস করব তখন। এখন ঘরে বসে এত ল্যাদ খাচ্ছি, সময় কাটতে চাইছি না, তখন কি সুন্দর তাড়াতাড়ি সময়গুলো কেটে যাবে। এরকমই সবার সাথে হয়। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের কিছু ভালো লেগেছে। যদি কিছু মুহূর্ত ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ লাইক না করে যেও না, একটু বেশি বেশি করে লাইক করে দাও। আর যারা আমাকে পছন্দ করো, আমার ভিডিও পছন্দ করো, তারা কিন্তু লাইক না করে যাওয়া যাবে না, প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। তো চলো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Okay, tata, good night.